আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা 16-13 অশোক লিলেন গাড়ি খুঁজছেন, এটা তাদের জন্য। গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, কিন্তু গাড়ির কালার দেখে কেউ ভয় খাবেন না, গাড়ি একদম ফ্রেশ। গাড়িটা কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটা ডেন্ডিংয়ের দোকানে বসা হয়েছে, কেবিনের টুকিনাকি কাজ করে রং করার জন্য বসা হয়েছে। গাড়ি একদম ফ্রেশ, কিন্তু কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটা ঈদ উপলক্ষে কেবিনের কাজ করাবে, তাই বসা হয়েছে। তাছাড়া এমনিতে গাড়ি কোনো প্রবলেম নাই, রানিং গাড়ি, 16-13 লিলেন গাড়ি, 6টা টায়ার ফ্রেশ, কাগজপাতি ওকে আছে, গাড়িও ফ্রেশ আছে। রাজশাহী চাপাইয়ের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম হালকা মালটানা গাড়ি, রাজশাহী টু চাপাই। তারপর যারা 16-13 লিলেন গাড়ি খুঁজছেন তাদের জন্য শুধু এই গাড়িটা, শুধু গাড়িটা নিয়ে কালার করে নিতে হবে, তাছাড়া অন্য কোনো কাজ নেই গাড়িতে, শুধু কালার করার কাজ করতে হবে, শুধু গাড়িটার কালার করতে হবে। আর কেবিনের ডেন্ডিংয়ের কাজ কাম ছিল, ডেন্ডিংয়ের কাজ করাই দিছে, কিন্তু কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই গাড়িতে। গাড়িটা ঈদ উপলক্ষে ডেন্ডিংয়ের কাজ করার জন্য কেবিনের ওই জন্য বসাই দিচ্ছে। তবে কেবিনের ডেন্ডিংয়ের কাজ হয়ে গেছে, শুধু কালার করে নিতে হবে। 6টা টায়ার ওকে আছে, গাড়ির কাগজ ওকে আছে, গাড়িটা 2014-র মডেল গাড়ি। যারা 16-13 অশোক লিলেন গাড়ি খুঁজছেন চাপাই টু রাজশাহীর, তাদের জন্য এই গাড়িটা। স্ক্রিনে ফোন নাম্বার থাকবে আমার, ফোন দেবেন, বিস্তারিত ফোনে জানাই দেওয়া যাবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। গাড়ি কিন্তু একদম ফ্রেশ, কেউ ভয় খাবেন না গাড়ির কালার দেখে। তবে গাড়ি একদম নন টাচ গাড়ি, কোনো টাচ আপ হয় নাই। তবে 14 সাল হিসাবে গাড়ির কাজ কাম করাইতে হবে, এই কারণে বসাইছে। দেখেন গাড়ির কালার এখন অরিজিনাল আছে, কোনো মায়ের খাওয়ার দাগ নেই। তবে ডেন্ডিংয়ের কাজ করার জন্য গাড়িটা বসা হয়েছে, ডেন্ডিংয়ের কাজ করাচ্ছে কেবিনের। তবে যারা এই গাড়িটা দেখে চয়েস হবে, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দেবেন, বাদ বাকি নাম্বারের মাধ্যমে বলে দেওয়া যাবে। তবে যার গাড়ি মালিক পক্ষ গাড়ির দাম নেবে 11.5 লাখ টাকা। বিস্তারিতর জন্য পাশে ফোন নাম্বারে ফোন দেবেন।